তোমাদের সবসময় দাবি আমি কখনো বুটিক দেখাচ্ছি, দেখো আমার সব হচ্ছে এরকম জায়গা যেখানে তোমরা হচ্ছে কম দাম থেকে বেশি দাম সব রকম রেঞ্জই পাবে। চলো আজকে কিছু ব্লাউজ কালেকশন দেখাচ্ছি, দেখে নাও। এগুলো যাচ্ছে হচ্ছে মাত্র দুশো টাকাতে। সেম কিন্তু আমার কাছে বুটিকের মধ্যে রয়েছে, যেটার প্রাইস থাকবে কিন্তু ফাইভ ফিফটি ফোর ফিফটি রেঞ্জের। তোমরা সব রকমই আমার কাছে এখানে পাবে, যেটা বুটিক রেঞ্জ থেকে একদম মানে তোমরা হচ্ছে কি বলবো মানে নর্মাল রেঞ্জ থেকে আর প্রিমিয়াম রেঞ্জ সব রেঞ্জই কিন্তু পাবে। এগুলো যাচ্ছে হচ্ছে দুশো টাকা করে। চলো একটা পুজো আসছে, একটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দারুণ একটা ব্লাউজ, ব্লাউজের কাটিংটা জাস্ট দেখো, খুব সুন্দর কিন্তু ব্লাউজটা। এই যে যাচ্ছে হাতাতে, আর এদিকে দেখো হচ্ছে তোমার লেস লাগানো আছে পুরোটাই। এটা খুব একটা কমন ব্লাউজ, তোমরা কিন্তু জানো। আর এটার প্রাইস তোমরা কে কততে নিয়েছো আমি জানি না, কিন্তু আমি প্রাইস থাকছে এটা আমার জন্য, আমি মানে আমার শপের জন্য, সেটা হচ্ছে আড়াইশো টাকা। দেখো এটা হচ্ছে একটা এরকম মা দুর্গার আছে, পাশে দেখো এরকম ঢোল বাজাচ্ছে, এই যে যাচ্ছে ঢোল। আর এই দেখো হাতের পোর্শনটা দেখো কত সুন্দর। বলো তো দেখি এটার প্রাইস কত থাকছে, তোমরা তোমরা ভেবে চিনতে আমাকে বলো যে এটার প্রাইস কত থাকছে। প্রাইসে তোমাদেরকে এটা দেবো, চিন্তাও করতে পারবে না যে এটার প্রাইস কত থাকছে। অনলি টু হান্ড্রেডে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর ব্লাউজ। চলো এবার নেক্সট দেখাচ্ছি। দেখো একদম তোমাদের কমন ব্লাউজ জানো, এটা সবকিছু সব রকম কালারই হয়। এই ব্লাউজগুলো তোমরা কত টাকাতে মার্কেটে কিনেছো আমাকে জাস্ট বলবে। প্রাইস রেঞ্জ থাকছে অনলি টু হান্ড্রেড, প্রাইস থাকছে অনলি টু হান্ড্রেড, দুশো টাকাতে, সরি এটা দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকাতে তোমরা এত সুন্দর হচ্ছে একটা ব্লাউজ কিন্তু পেয়ে যাচ্ছ। আচ্ছা এটাও দেখে নাও, সেম যাচ্ছে শিউলি ফুলের মধ্যে two twenty five only price থাকছে টু টোয়েন্টি ফাইভ। হাতাতে থাকবে এরকম কাজ, দেখে নাও। আর তোমরা যদি চাইছো এরকম দেখো সব্যসাচী কাটিং যেরকম চাইবে তোমরা, এটা তো দেখছো, ওটা কিন্তু তোমাদের নন প্যাডেড ছিল। এটা দেখো কাটিংটা দেখো এত সুন্দর একটা ব্লাউজ, যদি চাইছো তোমরা নিতে, তোমরা ডেফিনেটলি কিন্তু ট্রাই করতে পারো। প্রাইস যাচ্ছে অনলি টু ফিফটি, এটারও প্রাইস যাচ্ছে only two fifty. Colour option প্রচুর পেয়ে যাবে। এটা এরকম হাতের মধ্যে থাকবে কাজ করা, বিচিত্রা সিল্কের মধ্যে যাচ্ছে। চলো এবারে একটা তোমাদের খুব পছন্দের পছন্দের দিচ্ছি, সেটা দেখে নাও। এই যে যাচ্ছে রেড হোয়াইটটা দেখো, কাজটা দেখো, হাতের কাছে কাজটা দেখো, আর এখানে কাজটা দেখো, দেখে আমাকে বলবে। সাইজ অপশন পেয়ে যাবে তোমরা কিন্তু। আর এটাও দেখো হাতে পুরো যাচ্ছে, আর এটা যাচ্ছে হচ্ছে পিছনের পোর্শনটা, ঠিক আছে? এটা কিন্তু পিছনের পোর্শনটা যাচ্ছে, হাই নেকে যাচ্ছে, এটা জাস্ট দেখে নাও। সামনে পোর্শন নর্মাল থাকবে, এরকম বোতাম দেওয়া রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে হাতে, প্রাইস থাকছে অনলি টু ফিফটি, এটাও যাচ্ছে টু ফিফটিতে। চলো আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইটা দেখে নাও, সেম যাচ্ছে শিউলি ফুলের মধ্যে। আমি না এক একটা ডিজাইন দেখাচ্ছি, জাস্ট কালারগুলো দেখাচ্ছি না, দেখে নাও। এটা যাচ্ছে হচ্ছে তোমার শিউলি ফুলের মধ্যে, যেটা কিনা হচ্ছে প্রাইস থাকছে only two two five, two two five যাচ্ছে ওটারও প্রাইস। আর একটা দেখাচ্ছি, দেখে নাও। চলো এটা দেখো, এই ব্লাউজটা দেখো, এত সুন্দর একটা ব্লাউজ সিকোয়েন্সের কাজ করা আছে। এটা কিন্তু আমার কাছে না, এটা চৌকো গলাতে আছে, এটা তোমরা কিন্তু ওভালেও পেয়ে যাবে, ঠিক আছে? এটা জাস্ট দেখে নাও হাতাটা কত সুন্দর যাচ্ছে, দারুণ কিন্তু, এটাও খুব সুন্দর, তোমরা চাইলে কিন্তু নিতে পারো। এটার প্রাইস যাচ্ছে টু ফিফটি অনলি। আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখো টু ফিফটিতে যারা এরকম চাইছো, সুন্দর কিন্তু একদম দারুণ যাচ্ছে। এটাও দেখে নাও, এটার প্রাইস থাকছে অনলি টু ফিফটি, দুশো পঞ্চাশ টাকাতে তোমরা কিন্তু এটা এত সুন্দর কিন্তু পেয়ে যাচ্ছ একটা ব্লাউজ। দেখে নাও হাতার মধ্যে পুরো কাজ আছে, আর পিছনের পোর্শনটা পুরো এইভাবে কিন্তু কাজ যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা চলো নেক্সট আরও একটা শিউলি ফুলের কালার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা প্রাইস যাচ্ছে two twenty two twenty five only, দুশো পঁচিশ টাকা। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটাও বললাম দুশো পঁচিশ টাকাতে যাচ্ছে, যেটা জানো তোমরা হচ্ছে এরকমভাবে কিন্তু পুরো কাজ করা যাচ্ছে, কালার অপশান পেয়ে যাবে। আর এরকম থাকছে হচ্ছে হাতের কাজ করা। প্রাইস থাকছে অনলি টু ফিফটি, টু ফিফটিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর সুন্দর কিন্তু অপশান দিয়ে নেবে। এটা একটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা পিস যাচ্ছে, জাস্ট দেখে নাও এরকম একটা কাজ করা দারুণ যাবে কিন্তু এটা। খুব সুন্দর ব্লাউজগুলো, যে যেটা চাইছো চটপট কিন্তু নিয়ে নিতে পারো। এই ব্লাউজটা দেখো কত সুন্দর যাচ্ছে, যাচ্ছে অনলি টু হান্ড্রেড। এই ব্লাউজটা যাচ্ছে অনলি টু হান্ড্রেড, টু হান্ড্রেডে পেয়ে যাচ্ছে এই ব্লাউজটা, ঠিক আছে। এরকম প্রচুর তোমরা ব্লাউজ পেয়ে যাবে কম রেঞ্জের মধ্যে। যারা কম রেঞ্জ চাইছো কম রেঞ্জ, যারা বেশি রেঞ্জ চাইছো বেশি রেঞ্জ, বেশি রেঞ্জ মানে যারা হচ্ছে বুটিক কালেকশন চাইছো তারা বুটিক কালেকশন, যারা নর্মাল চাইছো নর্মাল, সমস্ত কিছু শপে পেয়ে যাবে। তাই বলবো পুজোর সময় দেরি না করে চটপট কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে আমাদের দোকানে। তো তাই জন্য বলছি তোমরা কিন্তু চলে এসো। দোকান খোলা থাকে সাড়ে দশটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত। এই টাইমের মধ্যে তোমরা কিন্তু এলে তোমরা কিন্তু পেয়ে যাবে শপে বিভিন্ন কালেকশন, ঠিক আছে। চলো আজকের জন্য এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, শপিং করতে থেকো।